ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই দুনিয়ার ভিতরে কালো আর ধলা দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, বড় আর খাটো দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না, ধনী আর গরিব দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। আমি আল্লাহর কাছে যদি দামি হতে হয়, আমি আল্লাহর ভয় তাকওয়া অন্তরের ভেতরে থাকা লাগবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কালো হাবশী গোলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি যখন জান্নাতের ভিতরে সফরে গেলেন মেরাজের রজনীতে, আল্লাহর নবী গিয়ে দেখেন হযরতে বেলালের হাঁটার আওয়াজ শোনা যায়। নবীজি জিজ্ঞাসা করলেন, আ জিবরাইল, জান্নাতের ভিতরে কার হাঁটার আওয়াজ শোনা যায়? জিবরাইল লিখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জান্নাতের ভিতরে আপনি এসেছেন, আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিনে হাঁটে, তার হাঁটার আওয়াজ এসে আল্লাহর তরি জান্নাতের ভিতরে পৌঁছে যায়। এই দাম কিসের কারণে? সুন্দরের কারণে, ধনী হওয়ার কারণে? বরং বেলাল এত গরিব, বেলালের কাছে মাত্র একটা জামা, আমি পরছি গেঞ্জি, এরপরে জুব্বা, এরপরে কোট, তিনটা পরছি। আর হযরতে বেলালের কাছে জামা কয়টা? একটা, একটাই চাদর, ওটাই কিন্তু। এত গরিব হযরতে বেলাল। এরপরও শুনে রাখেন, এরপরে নবীজি বললেন, আনফিকিয়া বেলাল, বেলাল তুমিও দান করো। আর আমাদের টাকা পয়সা কেমনে খালি ব্যাংকে ঢোকাবো? মসজিদ মাদ্রাসার জন্য চাইলে পরে অনেকে আছে পাঁচ টাকার কয়েনটা বের করে দেয়, এটা তো ঝামেলা লাগতাছে, এটা কয়েনটা দশটা একটা ছেঁড়া নোট, এটা জানি কেমন লাগতাছে, এটা দিয়ে দেয়। যেরকম ঠিক না ঠিক। দুনিয়াতে লক্ষ টাকাও যদি দান করেন, এখলাস যদি না থাকে, এই টাকা দেওয়ার কোনো দাম। আর যদি পাঁচ টাকা দান করেন, এটা শুধু এখলাস থাকে, এটা কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ হয়ে আপনার জন্য উঠবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দান করার সময় যেন এখলাস থাকে। কি থাকে? এখলাস থাকে, যে আমি দেব, আমি আল্লাহর জন্যই দেব। কার জন্য দেব? আল্লাহর জন্য দেব। যা করব সব কার জন্য হবে? এই যে মাহফিল করতেছি, এটাও কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এই জন্য সব কাজ যেন আল্লাহর জন্য হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কোরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সবই হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যে কথা বলতেছিলাম, যেমন ভাবে একটা মেয়ের চরিত্র যদি ভালো না হয়, ওই মেয়েটা খাঁটি মেয়ে হতে পারে না, ভালো মেয়ে হতে পারে না। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তিটা নামাজ পড়ে না, ওই ব্যক্তিটা ভালো মানুষ হতে পারে না।
একটা ভালো মানুষ যদি হয়, আসলে যদি ভালো হয়, ওই ব্যক্তির পক্ষে যদি দশজন মুমিন যদি সুপারিশ করে, তখন আল্লাহ দশজন মুমিনের সুপারিশে সেই ব্যক্তিটাকেও জান্নাতে দিয়ে দিবে। কিন্তু ভালো কেমনে বলবে? আসলে মন থেকে ভালো বলতে হবে। এখন জানাজার সময় অনেক সময় দেখা যায় আমাদের দেশে লাশ সামনে নিয়ে পরে জিজ্ঞাসা করে লোকটা কেমন ছিল, লোকটা বড় ভালোই ছিল। তো এই ভালো বলার দাম নাই, আসলে মন থেকে দোয়া দিতে হবে যে আসলে লোকটা ভালো ছিল। আমি দূরে গিয়েও যেন, তার আড়ালে গিয়েও যেন বলতে পারি না লোকটা আসলে খুব ভালো ছিল, লোকটা চলে গেছে খুব খারাপ লাগতেছে, এই কথা যেন বলতে পারি। এখন একজন লাশ সামনে নিয়ে পর তো বলবেই, এখন লোকটা ভালো ছিল, এলাকার মনে করেন একজন মেম্বার সাহেব আসছে, এসে বলে যে আলহামদুলিল্লাহ লোকটা বড় ভালো ছিল। অথবা মনে করেন অনেক দূর থেকে একজন আসছে, আলহামদুলিল্লাহ লোকটা বড় ভালো ছিল, আপনি চিনেন? বলে না। তাহলে বুঝলেন কেমনে ভালো ছিল? বলে এখন ভালো খারাপ তো আর বলা যাবে না এত মানুষের সামনে, তার ভাই আছে, তার বাপ আছে, তার ছেলে আছে, খারাপ তো বলা যায় না, এখন কি করা যায়? এখন এরকম টাইমে সে ভালো বলে দিল। এটা না, ডাকাতে যখন ডাকাতি করে মাঝে মধ্যে, তখন টাকা পয়সা নিয়ে যদি জিজ্ঞাসা করে যে আমরা লোকগুলো কেমন, তখন আমরা কি করবেন? তোমরা খুব খারাপ লোক, এটা বলতে পারবেন? আমরা করবেন না, আমরা মোটামুটি লোকগুলো ভালোই। হুজুরে বলেন ঠিক না বেঠিক? তখন খারাপ বলে ছুরিতে ফার মারবে, এই শরীর ফারের ডরে তখন কেউ বলবে না খারাপ, তখন বলবে না ভালোই। এই জন্য লাশ সামনে রেখে ইয়ার পরে ভালো বলার কোনো মূল্য নাই। আসলেই মন থেকে যদি ভালো বলেন তাহলে আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভালো মানুষের ইন্তেকালের পরে আল্লাহর আসমান কান্দে, জমিন কান্দে, আকাশ এই জন্য কান্দে। আকাশ দিয়ে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আল্লাহর কাছে বান্দার আমল নামা নিয়ে যাওয়া হয়। আর এই যে শাবান মাস, আমি আসার আগে আপনাদের ইমাম সাহেব চমৎকার আলোচনা করেছেন শাবান মাস নিয়ে। এই শাবান মাসে নবীজি রোজা রাখতেন বলেছে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন শাবান মাসে রোজা রাখেন? নবীজি বলেন, এক নম্বর কারণ অবহেলিত মাস, এটার ব্যাখ্যা আজকে দিতে পারলাম না। দুই নম্বর কারণ হলো এই মাসে রোজা এই জন্য রাখি কারণ প্রতি বছরের ইবাদতে, প্রতি বছরের আমলের হিসাব শাবান মাসে আল্লাহর কাছে দেওয়া হয়। কোন মাসে দেওয়া হয়? শাবান মাস। এই জন্য শাবান মাসে আমরা বেশি বেশি ইবাদত করব। কি করব? ইবাদত বেশি বেশি করব। এই জন্য বাৎসরিক ইবাদত, দৈনিক ইবাদত, সাপ্তাহিক ইবাদত আল্লাহর কাছে আকাশ দিয়ে নিয়ে যাওয়া হয়। যখন ভালো মানুষের আমল আকাশ দিয়ে নিয়ে যাওয়া হয়, আল্লাহর আকাশ তখন খুশি হয়ে যায়, লোকটা বড় ভালো, লোকটার আমল যাওয়ার কারণে আকাশ সুঘ্রাণে মুখরিত হয়ে যায়। আর যদি বান্দা ভালো না হয়, ওই বান্দার বদ আমল যখন নেওয়া হয়, আকাশ তার বদ আমলের দুর্গন্ধে নষ্ট হয়ে যায়। এই জন্যে আকাশ হয়তো ভালো মানুষ হলে আকাশ আপনার জন্য দোয়া করবে, এই জমিনে দোয়া করবে। আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে এতদিন পর্যন্ত নামাজ রোজা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, আজ থেকে লোকটা আর জিন্দেগিতে আমার পিঠে নামাজ পড়বে না, আর জিন্দেগিতে কোনোদিন আমার পিঠে কোরআন তেলাওয়াত করবে না। আয় আল্লাহ, লোকটা বড় ভালো ছিল, এই লোকটা তুমি মাফ করে দাও। শুধু তাই না, ভালো মানুষ যদি হয় ওই লোকটার জন্য আল্লাহর পবিত্র ফেরেশতারাও দোয়া করতে থাকে, আল্লাহর ফেরেশতারাও দোয়া করতে থাকে। এমনকি আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একজন সাহা একজন সাহাবী সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু, উনার জানাজা পড়ার পরে নবীজি হাঁটতেছিলেন, পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছিলেন। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কষ্ট করে আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছেন কেন? নবীজি বলেন, ও সাহাবী, আমার সাদ ইবনে মুআযের জানাজায় এত ফেরেশতা এই জমিনে এসেছে, এত ফেরেশতা এসেছে, যার কারণে আমি যে পাটা ফালাবো সেই জায়গাটা পাচ্ছি না। জোরে বলেন সুবহানাল্লাহ। সামান্য কয়েক বছর যদি একটু কষ্ট করে যেতে পারেন, অনন্তকালের জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিবে, যেই জীবনের শুরু হবে, যেই জীবনের কোনো শেষ নাই। এই জন্য পরকালে আমাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। জান্নাত কারে বলেন? জান্নাতের শাব্দিক অর্থ হলো বাগান, কিন্তু সব বাগানকে জান্নাত বলে না। যেই বাগান আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মুমিনের জন্য আরামায়েশ করার জন্য রেখে দিয়েছেন, ইমানদার বান্দার জন্য, ওটাকে বলা হয় জান্নাত। আর সব কাফেরদের জন্য, মুশরিকদের জন্য, মুনাফিকের জন্য, বেঈমানদের জন্য, গুনাহগারের জন্য, ফাসিকদের জন্য আল্লাহ পাক যেই জায়গার ব্যবস্থা করেছেন ওই জায়গার নাম হলো জাহান্নাম। এবার আসেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা শর্ত দিয়েছেন। জোরে বলেন কয়টা? দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতে যদি তোমাদের যেতে হয়, দুটি শর্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিলাম। এক নম্বর সম্পদের নাম হলো ঈমান, দুই নম্বর সম্পদের নাম হলো নেক আমল।